আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আম খেতে কে না পছন্দ করে? অনেক মানুষ আছে কাঁচা আম খাইতে পছন্দ করে বেশি। তাই বন্ধুরা, এই জন্য আমের ভিডিও দিলাম আপনাদের সামনে। অনেক সুন্দর সুন্দর আম হয়েছে, দেখেন। আম দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। আম খাইতে খুবই একটা সুস্বাদু জিনিস, পাকলে অনেক ইন্টারেস্ট, অনেক স্বাদ। আম খেতে কে কে ভালোবাসেন সবাই কমেন্টে লিখবেন। এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। কলিজার বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গা, প্রকৃতিটা অনেক সুন্দর, খুব সুন্দর একটি জায়গা।